আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণী শিক্ষার্থী, তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ১০৪ পৃষ্ঠা দেখো আছে সঠিক উত্তর পাশে টিক চিহ্ন দাও। তো আমরা লিখবো টিক চিহ্ন না দিয়ে। একে আছে দেখো পাশের কোনটি চিত্রের খালি অংশ নির্দেশ করে। এখানে দেখো একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রের মধ্যে কয়টা ভাগ করা হয়েছে দেখো, এখান থেকে গুনি ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, আটটা ভাগ, আট ভাগের মধ্যে দুই ভাগ রং করা হয়েছে, আর কয় ভাগ খালি, খালি অংশ তাহলে কত? ১, ২, ৩, ৪, ৫, ৬, এই যে ৬, তাহলে ৮ ভাগের ৬ হবে, এখানে হবে ৮ ভাগের ৬, এটা হবে উত্তর। তো দেখো এখানে এই যে আমি লিখে দিয়েছি একের হবে গ, ৮ ভাগের ৬। তারপর দেখো নিচের কোনটি সঠিক, এখানে দেখো বড় কোনটা, এই যে ৯ ভাগের ৫ আর ৯ ভাগের ২, তাহলে এটাই ঠিক, কারণ ৯ ভাগের ২-এর চেয়ে ৯ ভাগের ৫ বড়, আর এগুলো ঠিক নেই, কারণ এই যে ৯ ভাগের ৫-এর চেয়ে এটা বড় দেখাইছে, তারপর ৯ ভাগের ৪-এর চেয়ে এটা বড় দেখিয়েছে, তারপরে এটা সমান দেখেছে, এটা তো সমান হবে না, এজন্য এটাই হবে। তাহলে ২-এর ক নাম্বার দিয়ে এটা লিখবে তোমরা। অর্থাৎ এই যে চিহ্নটা যে থাকবে, এই চিহ্নর ভিতরে যেটা থাকবে ওটা বড় থাকবে, আর এই কোনায় যেটা থাকবে এটা ছোট থাকবে। তারপরে দেখো এই যে ৯ ভাগের ৮, এখানে আছে খালি ঘর, তারপর ৯ ভাগের ৩ সমান ৯ ভাগের ৫, খালি ঘরের নিচের কোন প্রতীক বসবে। এখন দেখো এখানে ৯ ভাগের ৫, তার মানে আমার ৫ কত হলে এটা যোগ করলে তো হবে ৮ আর ৩ ১১ হয়ে যাবে, আর বিয়োগ করলে দেখো ৮ থেকে ৩ বিয়োগ করলে ৫ হবে, তার মানে আর ৯-এর ৯ই থাকবে লসাগু। তাহলে এখানে কত কি চিহ্ন বসবে? বিয়োগ চিহ্ন বসবে। দেখো তাহলে এটা কি হবে? বিয়োগ চিহ্ন হবে, যে এখানে আমি লিখি ৩-এর ক বিয়োগ চিহ্ন। তারপর দেখো ৪ নম্বর, রিয়া একটি কেকের ৪-এর ১ অংশ খেলো, রাইসা কেকটির কত অংশ খেলে রিয়ার সমতুল হবে? সমতুল মানে রিয়ার সমান হবে। তাহলে দেখো এটাকে আমরা দেখব ৪-এর ১ করতে হবে, ২ দিয়ে যদি এটাকে ভাগ করি ২ দুগুণে ৪, তাহলে ২-এর ১ হবে, এটা সমান হবে না। এটা যদি ২ দিয়ে ভাগ করি ৩ দুগুণে ৬, এটার তাহলে ৩-এর ১ হবে, তাহলে এটা সমতুল হবে না। এটা যদি ভাগ করি ৪ দুগুণে ৮, ৪-এর ১ হবে, তাহলে এটা সমতুল হবে এই যে ৮ ভাগের ২ অংশ। এটা যদি ভাগ করি তাহলে ২, ৫ দুগুণে ১০, ৫-এর ১ হবে, তাহলে এটা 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 হবে না, হবে কোনটা? গ নাম্বার ৮-এর ২ অংশ। তাহলে কত হবে? গ নাম্বার দিয়ে ৮-এর ২ অংশ, এটা হবে ৪-এর ১-এর সমতুল। তার ৫ নাম্বারটা দেখো, নিচের কোনটির ভগ্নাংশগুলো ৪-এর ৩ এর সমতুল। তাহলে ৪-এর ৩ এর সমতুল মানে এটাকে আমরা ২ দিয়ে গুণ করব, তারপর ৩ দিয়ে, তারপরে ৪ দিয়ে। তাহলে ৩কে যদি আমি ৩ দিয়ে গুণ করি, ২ দিয়ে গুণ করি, ৩ দুগুণে ৬ হবে, ৬, তারপর ৩ দিয়ে গুণ করবো, ৩ ত্রিকে ৯, তারপর ৪ দিয়ে করলে ৩ ৪ ১২, তাহলে অবশ্যই এইটা হবে। আর এটাকেও দেখো ২ দিয়ে গুণ করলে ৪ দুগুণে ৮, আর এটাকে ৩ দিয়ে গুণ করলে ৩ ৪ ১২, আর হলো ৪ ৪ ১৬। এই হচ্ছে সমতুল। তাহলে ৪-এর ৩-এর সমতুল হবে এই খ নম্বরটা, আর এগুলি হবে না। তাহলে দেখো আমি এখানে লিখে দিয়েছি যে ৫-এর খ এর দেখো নিচের কোন ভগ্নাংশটি একের সমান? নিচের কোন ভগ্নাংশটি একের সমান? তাহলে এই যে দেখো এখানে তো কাটাকাটি করলে একের সমান হবে না অবশ্যই। তাহলে তোমার এই যে এই 3 আর 3 এই উপরে নিচে হর এবং লব যদি একই থাকে তাহলে এক হয়। অর্থাৎ এই 3 দিয়ে 3কে যদি আমি ভাগ করি কত হবে ফল? 3 একে 3। কত হবে ফল? 3 একে, এই যে দেখো 3, 3 একে 3 হবে, এক হবে, এক হবে ফল। এখানে দেখো 6-এর ঘ 3 ভাগের 3, এটা হবে একের সমান। তারপর 7 নাম্বারটা দেখো, বিদ্যালয় থেকে রাশেদের বাড়ি 8-এর 3 কিলোমিটার পশ্চিমে এবং দুইবার করে লিখেছে মিলের বাড়ি 8-এর 2 কিলোমিটার পূর্বে অবস্থিত। রাশেদের বাড়ি থেকে মিলির বাড়ির দূরত্ব কত? তাহলে এই রাশেদের বাড়ি পশ্চিমে, পশ্চিম থেকে পূর্ব, এই দুইটা কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করলে কত হয় তাই দিবে। তাহলে যোগ করলে 3 আর 2 যোগ করলে কত হবে? 5। আমরা আলাদা ভগ্নাংশ যোগ করে নিতে পারি, 5 হবে। আর হচ্ছে 8 আর 8-এর লসাগু 8 হবে, তাহলে 8 ভাগের 5 হবে, 8-এর 5 কিলোমিটার। তাহলে এখানে দেখো ঘ নংটা হবে 8-এর 5 কিলোমিটার। 8 নাম্বারটা দেখো, রাসেল 5-এর 4 লিটার পানি পান করলো এবং রিয়া 5 ভাগের 3 লিটার পানি পান করলো। রিয়া অপেক্ষা রাসেল কত লিটার পানি বেশি পান করলো? অপেক্ষা, রিয়া অপেক্ষা, অপেক্ষা বললে বিয়োগ হবে। তাহলে অবশ্যই দেখো 5 আর 5-এর লসাগু আমরা 5 লিখবো, তারপর বিয়োগ করলে 4 থেকে 3 বিয়োগ করলে 1, তাহলে এই যে এটা হবে, যে এটা হবে ঘয়ের 5-এর 5 ভাগের 1 লিটার। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এছাড়াও তোমাদের দেখো এইখানে কিছুই আছে যে এটা দেখো নিচে কিছু ভগ্নাংশের লব ও হর দেওয়া হলো, ভগ্নাংশগুলো লিখি। তাহলে দেখো এটা আমি লিখে দেই তোমাদের, এটা হচ্ছে 105 পৃষ্ঠার কত 3 নং, 105 পৃষ্ঠার 3 নংয়ে দেখো 105 পৃষ্ঠা, 105 পৃষ্ঠার 3 নংয়ে দেখো কি আছে, লব 7 আর হর 13। তাহলে আমরা জানি হর হচ্ছে নিচে থাকে আর লব হচ্ছে উপরে থাকে। তাহলে আমরা কি করব, প্রথমে দেওয়া আছে হচ্ছে লব, লব হচ্ছে কত 7, তাহলে লব উপরে বসে আর হর হচ্ছে 13, এই যে 13 লিখলাম। তারপরে দেখো এটা 1 নাম্বার দিয়ে আমরা লিখে নিলাম। 2 তোমরা সম্পূর্ণ উঠেও লিখতে পারো, এটা লিখে পরে একটা টান দিয়ে তারপরে এভাবে লিখতে পারো। এখানে দেখো আমি দাগ দিব আগে, হর কত 11, তাহলে নিচে কত হবে 11, আর লব কত 7, তাহলে উপরে কত হবে 7। তারপরে দেখো এখানে দেখো এভাবে টান লিখবে, লিখে লব কত 9, উপরে লব 9 লিখবে, আর হর কত 17, নিচে হর, হর হয় কিসের নিচে। তারপরে দেখো এখানে হর হচ্ছে 12, তাহলে নিচে লিখবে 12, আর লব হচ্ছে 5, লব হচ্ছে উপরে। তো আশা করি এটাও তোমরা বুঝতে পেরেছো খুব সহজে। আর এইখানে দেখো তোমাদের এটা মিলকরণ বলছে, কিভাবে চিত্র দেখি ও দাগ টেনে মিল করি। তাহলে চিত্রটা 4 ভাগের 3, তাহলে এই যে এখানে দেখো কোনটার সাথে কোনটা মিল হবে, 4 ভাগের 3, 4 ভাগের 3 কোনটা হবে দেখো, এই যে 1 2 3 4 5, তাহলে এটা হলো না, 1 2 3 4, এই যে এটা মিল হবে। এখান থেকে এভাবে টেনে তোমরা এটা মিল করবে। 5 ভাগের 1, এই যে এটা 1 2 3 4 5, অর্থাৎ 5 ভাগের 1 ভাগ রং করেছে, 5 ভাগ করে 1 ভাগ রং করেছে, তাহলে এটা হবে 3 ভাগের 2, 1 2 3, এই যে এটা হবে। এটা এভাবে দাগ টেনে তোমরা এই করবে। আমি এটা বইয়ে লিখলাম না, তোমরা এটা বুঝে নেবে। 6 ভাগের 1, তাহলে 6টা ভাগ কোনটার মধ্যে দেখো, 1 2 3 4 5, এটা না, 1 2 3 4 5 6, 6 ভাগ, 6 ভাগের 1, তাহলে এটা মিল করবে এভাবে। 5 ভাগের 3, 5 ভাগের 3 কোনটা হবে দেখো, 5 ভাগের 3 দেখো, 1 2 3 4 5, 5 ভাগ, 5 ভাগের 3 তো হলো না, এটা দেখো 1 2 3 4 5, 5 ভাগের এই যে 3 অংশ রং করা হয়েছে, তাহলে এই যে এটা হবে। আর এখানে দাগ টানবে, তাহলে কোনটা, এই যে 5 ভাগের 3, এটার 5 ভাগের 3 এটার সাথে এটা, তারপরে এই পাশ থেকে 3 ভাগের 2 কোনটা, এই 3 ভাগের 2 হচ্ছে এই যে এটা, এভাবে দাগ টানবে। 5 ভাগের 3 তো এখানে বললামই কোনটা, এটা 5 ভাগের 3, তারপর 6 ভাগের 1, 1 2 3 4 5 6, যে এটা 6 ভাগের 1, 5 ভাগের 1 হচ্ছে এইটা, 4 ভাগের 3, 1 2 3 4, এই যে 4 ভাগের এই যে 3 অংশ রং করা হয়েছে। এটা আশা করি বুঝতে পারছে। এখন দেখো নিচের ভগ্নাংশগুলোর তিনটি করে সমতুল ভগ্নাংশ লিখি, তিনটি করে সমতুল ভগ্নাংশ লিখি। তো এটা পেন্সিল দিয়ে করে দিলে ভালো হতো, এখানে আমি বুঝিয়ে দিতে পারতাম। দেখো প্রিয় শিক্ষার্থী, আমি কিন্তু এর আগেও সমতুল ভগ্নাংশ কিভাবে করতে হবে তিনটি এখানে উল্লেখ করে দিয়েছি, এজন্য আমরা তিনটি লিখব। দেখো এই যে এটাকে অর্থাৎ প্রত্যেকটাকে আমি 2 দিয়ে গুণ করব, 2 একে 2, 2 দিয়ে এটাকে করলে 2 দুগুণে 4, তারপরে আবার 3 দিয়ে করব, 3 একে 3, 3 দুগুণে 6, আবার 4 দিয়ে করব, 4 একে 4, 4 দুগুণে 8। এখন আমি এটা কিন্তু নামতা বলেও করতে পারি। দেখো 1 1, 2 একে 2, 3 একে 3, 4 একে 4। এখন এটা 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8। এখন এটা দেখো, এটাকে আমি প্রথমে 2 দিয়ে, 2 থেকে শুরু করব আমরা, 3 দুগুণে 6, আর এটাকে 2 দিয়ে করলে 4 দুগুণে 8। তারপরে আবার যেহেতু 2 দিয়ে গুণ শেষ, 3 দিয়ে, 3 ত্রিখে 9, আর হচ্ছে 3 চারে 12। তারপরে এটা 4 দিয়ে করব, 3 চারে 12, আর হচ্ছে 4 চারে কত, 16। তারপরে দেখো এটা করব, এটা 2 দিয়ে শুরু করব, 2 দুগুণে 4, আর 2 দিয়ে করলে 3 দুগুণে 6। আবার 2 দিয়ে গুণ করা শেষ, 3 দিয়ে, 3 দুগুণে 6, আবার 3 দিয়ে এটাকে গুনবো, 3 ত্রিখে 9। তারপর আবার 4 দিয়ে করবো, 3 দিয়ে গুণ করা শেষ, 4 দিয়ে করবো, 4 দুগুণে 8, আর হচ্ছে এটা কত? 3 চারে 12। আমি এখানে লিখে দেখিয়ে দিলাম, দেখো তোমরা বুঝতে পারবে কিনা। এখানে আমরা 2 থেকে শুরু করব কিন্তু, তাহলে 2 দিয়ে 5 রে গুণ করলে 5 দুগুণে কত? 10, 2 দিয়ে করলে কত? 6 দুগুণে 12। আবার 2 দিয়ে গুণ করা শেষ, 3 দিয়ে করবো, 3 পাঁচে 15, তারপরে 3 দিয়ে করব 3 6 18, তারপরে আবার 4 দিয়ে করবো, 4 পাঁচে 20, 4 দিয়ে করলে 4 6 24। এখন তোমাদের এভাবে করতে পারো, অথবা সহজ একটা নিয়ম নামতা বলবো, তিনের নামতা এভাবে দাগ দিবে, প্রথমে দাগ দিয়ে তিনের নামতা 3, 3 একে 3, 3 দুগুণে 6, 3 চিক্কা 9, 3 চারে 12, চারের নামতা 4 দুগুণে 8, 3 চারে 12, 4 4 16। আবার দুইয়ের নামতা 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, আবার নিচেরটা করবে 3, তিনের নামতা 3 দুগুণে 6, 3 চিক্কা 9, 3 চারে 12, পাঁচের নামতা 5 দুগুণে 10, 3 পাঁচে 15, 4 পাঁচে 20, ছয় নামতা 6 দুগুণে 12, 3 6 4 6 24। এভাবে তোমরা করবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বলছি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।